আকাশ ভরা সূর্য তারা বিশ্ব ভরা প্রাণ, ছোট্ট রবি চাঁদের গায়ে বুনছে ছড়া গান। আকাশ ভরা সূর্য তারা বিশ্ব ভরা প্রাণ, ছোট্ট রবি চাঁদের গায়ে বুনছে ছড়া গান। হাজার বছর হাঁটছে জীবন কোথায় বনলতা, রঙিন সাদা পাখিরা সব ভাঙছে জড়তা। হাজার বছর হাঁটছে জীবন কোথায় বনলতা, রঙিন সাদা পাখিরা সব ভাঙছে জড়তা। দেশলাই জেলে সুকান্ত সেঁকছে গদ্য রুটি, রক্ত ওঠে ছন্দ তালে শক্ত চাপা টুটি। দেশলাই জেলে সুকান্ত সেঁকছে গদ্য রুটি, রক্ত ওঠে ছন্দ তালে শক্ত চাপা টুটি। পাগল হয়ে গাইছে দেখো একা দুঃখু মিয়া, ঝড়ের ঘায়ে দগদগে ঘা শুনল কবিতা। পাগল হয়ে গাইছে দেখো একা দুঃখু মিয়া, ঝড়ের ঘায়ে দগদগে ঘা শুনল কবিতা। অমিত্রাক্ষর ছন্দ লয়ে মাইকেল তো নয় কাঁচা, নতুন দেশে ডুবটি দিয়ে রক্ষ কুলের রাজা। অমিত্রাক্ষর ছন্দ লয়ে মাইকেল তো নয় কাঁচা, নতুন দেশে ডুবটি দিয়ে রক্ষ কুলের রাজা। খট্ট মেলায় যতীন নিয়ে গোলাপ ফুলের কাঁটা, সুখের মুখে বালিশ চেপে দুঃখ জয় গাথা। খট্ট মেলায় যতীন নিয়ে গোলাপ ফুলের কাঁটা, সুখের মুখে বালিশ চেপে দুঃখ জয় গাথা।
আচ্ছা শোন, ডিবেটের কোনো দরকার নেই। Rabindranath Thakur the great. Rabindranath লোকটা বাংলা সাহিত্যকে বিশ্ব দরবারে এমন জায়গায় পৌঁছে দিয়েছেন, ভাবা যায়? রবীন্দ্রনাথের গান, কবিতা, ছড়া, নাটক, গল্প, ছোট গল্প, উপন্যাস, কি আর বলবো। সাদেই কি নোবেল পুরস্কার পান? আচ্ছা, মাইকেল মধুসূদন দত্ত, মাইকেল অমিত্রাক্ষর প্রবর্তন করেছিল বটে, কিন্তু রবীন্দ্রনাথের মতো বিস্তার আছে? jivananandadas মৃত্যু চেতনাকে বারবার ঘা দিয়েছেন, কিন্তু রবীন্দ্রনাথের কবিতাতে যে সামগ্রিকতা রয়েছে, সে সামগ্রিকতা কি আছে? আছে না। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোরে, ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে। আচ্ছা বাবা থাম, রবি ঠাকুরকে না অত রোমান্টিসাইজ করিস না ভাই। জীবনানন্দ দাশ কবিতা পড়েছিস? এই লোকটার জীবনে, মানে এই জীবনানন্দের জীবনমুখী কবিতায় প্রত্যেকটা ছত্রে মৃত্যু চেতনা তো আছেই, আছে গভীর দার্শনিক চিন্তা। মানুষের জীবনের অন্ধকার দিকগুলোকে এত নিখুঁতভাবে, মানে কি বলবো, বিশ্বশ্রেষ্ঠ। কোথায় রবীন্দ্রনাথ? ওই যে আছে না, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা হয়তো সুন্দর, কিন্তু ব্যাপারটা হলো জীবনানন্দ দাশের কবিতাতে যে আধুনিক চিন্তা রয়েছে সেটা কি রবি ঠাকুরের কবিতাতে পাবি? পাবি না তো। ওই যতীন্দ্রনাথ সেনগুপ্ত দুঃখ নিয়ে কবিতাটা ভালোই লিখতেন, কিন্তু শুধুই দুঃখ। But in Jibanananda Das poetry আমরা কি পাই? আমরা পাই যে মৃত্যু চেতনার আড়ালে যে কোথাও না কোথাও জীবনের আনন্দ আছে, জীবনানন্দ আছে, সেটা আমরা গভীরভাবে উপলব্ধি করতে পারি। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। বেশ বন্ধুগণ, অনেকক্ষণ ধরে রবি ঠাকুর, জীবনানন্দ দাশ শুনলাম, কিন্তু আরেকজনকে তো ভুলে যাচ্ছি, আমাদের কবি, কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য। এই মানুষটা নিপীড়িত মানুষের কথা লিখেছেন, লিখেছেন রবীন্দ্রনাথের প্রতি, কিন্তু মানুষটা সেই স্বীকৃতিটা অতখানি পেল না যতখানি তার প্রাপ্য ছিল। অল্প বয়সেই বাংলা সাহিত্যকে তিনি বিদ্রোহের আঁচে সেঁকে নিয়েছেন। হে মহাজীবন, আর এ কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনো।
অন্যান্য কবিদের সঙ্গে এনার তুলনা, ভাই ভাই একদম সরাসরি বলছি, রবীন্দ্রনাথ ঠাকুরকে কিন্তু অনেকে বুর্জোয়া কবি বলে থাকেন, মাইন্ড it. আমি সেই ডিবেটে যাচ্ছি না, ওটা অন্য বিষয়, ওটা অন্য একদিন হবে। রবীন্দ্রনাথ ঠাকুর উঁচু নিচু সব মানুষকে নিয়েই সমানভাবে কবিতা লিখেছেন বটে, কিন্তু সমাজের যে খেটে খাওয়া মানুষগুলো পড়ে আছে তাদের জন্য কে প্রথম কলম ধরেছিল? কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য। জয় গোস্বামী বা শ্রীজাত, এনাদের কবিতায় যে আধুনিকতার ছাপ আমরা এখন দেখতে পাচ্ছি, এর শুরুটা কোথা থেকে হয়েছিল? সুকান্তের হাত ধরে। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। দেখিনু সেদিন রেলে, কুলি বলে এক বাবু সাব তারে ঠেলে দিলে নিচে ফেলে, চোখ ফেটে এলো জল, এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে? দুর্বল। এ কোন কবি? কাজী নজরুল ইসলাম, মুসলমান কবি। আর বাবা, তোরা আবার হিন্দু মুসলমান শুরু করলি। হিন্দুদের ঘরে শ্যামা সঙ্গীত কার বাজে? নজরুল ইসলামের। কিন্তু বাংলাদেশ, আরে বাংলাদেশ নিয়ে থাক, বাংলাদেশ নিয়ে কিছু বলছি না, নমস্কার নমস্কার, ঠিক আছে। নজরুলের কবিতায় আমরা দ্রোহ পাই, বিদ্রোহ পাই। রবি ঠাকুরের এমন একটা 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 ছড়া বলে দিত যেখানে কোনো বিদ্রোহ আছে, পাবি না। ধূমকেতুর মতো উত্থান কাজী নজরুল ইসলামের। মধুসূদন দত্ত, জীবনানন্দ দাশ, এনাদের কবিতায় তৎকালীন সমাজকে কি তোরা কেউ খুঁজে পেয়েছিস? তখন থেকে যে রবীন্দ্রনাথ, মধুসূদন ইত্যাদি ইত্যাদি শুনছি, আমার তো মনে হলো না। মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান, ঊর্ধ্বে হাসিছে ভগবান, নিচে কাঁপিতেছে শয়তান। রবি ঠাকুর, নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, এনাদের কবিতা সম্পর্কে শুনলাম। এনাদের কবিতায় গভীরতা আছে, কিন্তু নতুন নতুন কিছু করার যে সাহস কার ছিল? মাইকেল মধুসূদন দত্ত। দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল এ সমাধিস্থলে, জননীর কোলে শিশু লভ হয়ে যে মতি বিরাম, মহির পদে মহানিদ্রাবৃত দত্তকুলোদ্ভব কবি শ্রী মধুসূদন।
মধুসূদন কিভাবে রাবণকে হিরো এবং রামকে ভিলেন করেছিলেন, আজকের যুগে কেউ পারবে? পারবে না। এবার যুক্তি দিতে পারি যে সে যুগে এত কিছু হতো না বলে, এত ধর্মাধর্মী হতো না বলেই হয়েছিল। না ভাই, সে যুগও কম ছিল না। অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন কি বিশাল, কি বিরাট, তাই না? আমরা ওই চন্দ্রিল ভট্টাচার্যের কথাতে বলি না, রবীন্দ্রনাথ ঠাকুর দানবিক বিরাটত্ব। আমার মতে মধুসূদন দত্ত মহাদানবিক বিরাটত্ব। আমি এখন যেই কবিকে নিয়ে বলবো সেই কবির কয় কটা কবিতা তোরা শুনেছিস বা পড়েছিস তা আমি জানি না। যতীন্দ্রনাথ সেনগুপ্ত দুঃখবাদী কবি, মানুষকে নিয়ে লিখেছেন, দুঃখকে নিয়ে লিখেছেন। সমাজে এত দুঃখ, এই দুঃখকে পয়েন্ট আউট করেছেন কে? যতীন্দ্রনাথ সেনগুপ্ত। লোহাকে নিয়ে লিখেছেন, লোহার ব্যথাকে নিয়ে লিখেছেন। ও ভাই কর্মকার, রাত্রি সাক্ষী, তোমার উপর দিলাম ধর্মভার। কহ গো বন্ধু, কহ গো কানে কানে, আপনার প্রাণে বুঝি আমি না থাকলে মারা যেত কিনা তোমার দিনের রুজি। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাতে যে সুন্দর, যে সুন্দর আমরা পৃথিবীকে পাচ্ছি, যতীন্দ্রনাথ সেনগুপ্তের কবিতাতে একেবারে উল্টো, দুঃখ দুঃখ দুঃখ। তাই আমি বলছি আজকের সমাজের প্রেক্ষাপটে দাঁড়িয়ে কার প্রাসঙ্গিকতা বেশি, কে সেরা কবি, কে? যতীন্দ্রনাথ সেনগুপ্ত, অফকোর্স। রবীন্দ্রনাথের কবিতা মনকে শান্তি দেয়, জীবনানন্দ বাস্তবতার সঙ্গে আমাদের একটা যোগাযোগ স্থাপন করে দেয়, সুকান্ত বিপ্লবী হতে শেখায়, নজরুল দ্রোহের আগুন জ্বালিয়ে দেন। মধুসূদন দত্ত কিছু নতুন করার, কিছু নতুন কিছু আবিষ্কার করার সাহস যোগান। আর যতীন্দ্রনাথ সেনগুপ্ত দেখিয়ে দেন গোলাপ যতই সুন্দর হোক, গোলাপ ফুলের কাঁটাটাও রয়েছে। কোনো কবিকে ছোট করে দেখা, মানে ছোট বা বড় করে দেখার সামর্থ্য বা ক্ষমতা আমাদের নেই। তো প্রত্যেক কবি নিজেই নিজের স্থানে শ্রেষ্ঠ। কোনো কবি ভালো না খারাপ, সেরা নাকি অসেরা, সেটা আমরা বিচার করব সেই সব কবিদের কবিতার গভীরতা নিয়ে, সমাজের ওপর সেই কবিতার প্রভাব, আমাদের জীবনে সেই কবিদের প্রাসঙ্গিকতা কোথায়, এইভাবে বিচার করব। সাহিত্য জিনিসটা আপেক্ষিক, কারোর ভালো লাগবে, কারোর ভালো লাগবে না, কেউ সমালোচনা করবে, কেউ সমালোচনা করবে না, এটাই তো স্বাভাবিক। তবে একটা কথা বলতেই হয়, এ যাবৎ বাংলা সাহিত্যের কবিতা, ছড়া, গান, গল্প ইত্যাদি উপন্যাস সমস্ত কিছু যে ধারাবাহিক পরিবর্তন ঘটেছে তা কিন্তু অকল্পনীয়। চর্যাপদ থেকে শুরু হয়ে বর্তমানে এসে এপাং ওপাং ঝাপাং। ধন্যবাদ।
গানে গানে ছন্দে তালে বাংলা কবিতা, চর্যাপদের কবি গানে নতুন বারতা। গানে গানে ছন্দ তালে বাংলা কবিতা, চর্যাপদের কবি গানে নতুন বারতা। লিখবো আমি লিখবে তুমি, এসো মিলে ভাবি, আমরা হব সবুজ দেশে নতুন নতুন কবি। লিখবো আমি লিখবে তুমি, এসো মিলে ভাবি, আমরা হব সবুজ দেশে নতুন নতুন কবি। আমরা হব সবুজ দেশে নতুন নতুন কবি।